বছরের এক বালক এক কোটিপতির প্রাণ বাঁচিয়েছিল এবং সেই রহস্য পুরো শহরকে কাঁপিয়ে দিয়েছিল। সেই রাতে মুম্বাই শহরে বৃষ্টি এমনভাবে পড়ছিল যেন সব কিছু ভাসিয়ে নিয়ে যাবে। একটি ছোট নোংরা গলির মাঝখানে, যেখানে সম্ভবতই কেউ ফিরে তাকায়, প্রায় আট বছরের এক ছেলে, যার জামাকাপড় পুরোপুরি ভিজে গিয়েছিল, রক্তে ভেজা এক ব্যক্তির পাশে হাঁটু গেড়ে বসেছিল। বৃষ্টির শব্দ ভেদ করে আরও এক শিশুর চিৎকার শোনা গেল, আঙ্কেল, মরবেন না, পাপা, আমাকে ছেড়ে যেও না। সেই আওয়াজ ওই গরিব বস্তির কোণকে কাঁপিয়ে দিয়েছিল। ওই শিশুর কান্না বৃষ্টির শব্দের মধ্যেও আলাদাভাবে শোনা যাচ্ছিল। সেই আতঙ্কিত কণ্ঠস্বর টিনের চাল হয়ে সেই সব মানুষের কানে পৌঁছাচ্ছিল যারা নিজেদের দরজা বন্ধ করছিল। তারা না শোনার ভান করল, এই ভেবে যে হয়তো এটি রাতে কোনো বিড়ালের ডাক। কিন্তু একটি ছেলে এমন ছিল যে অভিনয় করতে পারল না। সে কিছু দূরে একটি বারান্দার নিচে দাঁড়িয়েছিল, যা তাকে কোনো মতে অর্ধেক ঢেকে রাখছিল। তার জামাকাপড় এতটাই ভিজে গিয়েছিল যে বৃষ্টির জল আর ঘামের মধ্যে পার্থক্য করা কঠিন ছিল এবং চুল তার কপালে লেপ্টে ছিল। তার নাম আরিয়ান। তার কাছে না ছিল ঘর আর না ছিল কেউ যাকে সে বাবা মা বলতে পারে। কিন্তু যখন সে অন্য শিশুটিকে তার বাবার জন্য চিৎকার করতে শুনল, তখন তার বুক কেঁপে উঠল। তার পা নিজের থেকেই সেই ছোট নিরাপদ স্থান থেকে বেরিয়ে পড়ল এবং সে সরাসরি প্রবল বৃষ্টির মধ্যে দৌড়াতে শুরু করল। আরিয়ান দৌড়াচ্ছিল, তার চোখ সামনে পড়ে থাকা দুটি ছায়ার ওপর স্থির ছিল। সে উঁচু নিচু রাস্তা, পাথর, প্লাস্টিকের বোতল এবং কাঁচের টুকরোর ওপর খালি পায়ে হাঁটায় অভ্যস্ত ছিল, কিন্তু আজ রাতে পায়ের ব্যথা তার মাথায় চলতে থাকা চিন্তার চেয়ে বেশি ছিল না। দৌড়াতে দৌড়াতে সে সেই বাক্যগুলো বিড়বিড় করছিল যা তার বাবা তাকে মুখস্থ করিয়েছিলেন যখন তারা একসাথে ছিলেন। ঘটনাস্থলে পৌঁছে দেখো যে সে শ্বাস নিচ্ছে কিনা। যদি জানা না থাকে যে চোট কোথায় লেগেছে, তবে তাকে নাড়িও না। যদি তুমি ঘাবড়ে যাও, তবে সে আরও তাড়াতাড়ি মারা যাবে। এই কথাগুলো যা একসময় ডাক্তার ডাক্তার খেলার মতো মনে হতো, আজ তার আতঙ্কের মধ্যে একমাত্র সাহারা হয়ে দাঁড়িয়েছিল। সেখানে পৌঁছে আরিয়ান সেই ব্যক্তির পাশে হাঁটু গেড়ে বসে পড়ল। রক্তের গন্ধ বৃষ্টির মাটি আর কোথাও থেকে আসা পেট্রোলের গন্ধের সাথে মিশে গিয়েছিল। রোহান, সেই ছোট শিশুটি, নিজের বাবাকে বাঁচানোর জন্য আরিয়ানকে দেখে সতর্ক হয়ে গেল। ভাইয়া, আমার পাপাকে আর কষ্ট দিও না, সে বলল। সেই বাক্য আরিয়ানকে এক মুহূর্তের জন্য থামিয়ে দিল। সে তাকে দোষ দিতে পারল না। যদি সে রোহানের জায়গায় হতো, তবে সেও এমন এক অচেনা ছেলেকে ভয় পেত যে নোংরা ছিল, ছেঁড়া জামাকাপড় পরা ছিল এবং আবর্জনা কুড়ানো ছেলের মতো দেখতে ছিল। কিন্তু আরিয়ানের কাছে এটি বোঝানোর সময় ছিল না যে সে খারাপ লোক নয়। আরিয়ান দীর্ঘশ্বাস নিল এবং নিজের কণ্ঠস্বর শান্ত রাখার চেষ্টা করল। আমি তোমার পাপাকে কষ্ট দেব না, আমার কথা শোনো। যদি আমরা এখনই কিছু না করি, তবে ওনার অবস্থা আরও খারাপ হয়ে যাবে।
রোহান এখনও কাঁপছিল, কিন্তু তার চোখে আশার আলো ছিল। সে তার বাবাকে দেখল, তারপর অচেনা ছেলেটিকে, এবং ফুপিয়ে কেঁদে জিজ্ঞেস করল, ভাইয়া, আপনি কি মানুষকে বাঁচাতে জানেন? আরিয়ান মাথা নাড়ল। সে জানত না যে সে হাসপাতালের আসল ডাক্তারদের মতো জানে কিনা। সে কেবল সেটুকুই জানত যা তার বাবা তাকে শিখিয়েছিলেন। কিন্তু এই সময় দাঁড়িয়ে কাউকে মরতে দেখার চেয়ে ভালো ছিল যে কিছু করা হোক। সে রোহানের হাত ধীরে সরিয়ে দিল এবং সেই ব্যক্তি বিক্রম মালহোত্রার ফ্যাকাশে হয়ে যাওয়া মুখ থেকে নজর সরাল না। তাকে সেই সব মাতালদের মতো লাগছিল না যারা প্রায়ই রাতের বাজারে ঝগড়া করতে দেখা যায়। রক্তে ভেজা হওয়া সত্ত্বেও তার কবজিতে একটি দামি ঘড়ি ছিল, এমন ঘড়ি যা আরিয়ান কেবল সেই সব মানুষের হাতে দেখেছিল যারা চকচকে গাড়ি থেকে নামত। কিন্তু এই সময় সেসব কথার কোনো মানে ছিল না। তার সামনে শুধু একটি শরীর ছিল যেখান থেকে প্রাণ বেরিয়ে যাচ্ছিল এবং একটি শিশু যে আশার সুতোয় ঝুলেছিল। আরিয়ান নিজের কান বিক্রমের বুকের কাছে ঠেকাল, যাতে ভিজে কাপড়ের ভেতর থেকে কোনো আওয়াজ শুনতে পায়। হৃৎস্পন্দন এখনও ছিল, যদিও খুব ধীর, এবং শ্বাস নেওয়ার সময় এক অদ্ভুত ঘরঘরে আওয়াজ হচ্ছিল। তোমার পাপার এখানে গুলি লেগেছে, সে রোহানকে ধীরে বলল এবং কোমরের কাছে হালকা চাপ দিল। ওখানকার সাদা শার্ট রক্তে লাল হয়ে গিয়েছিল। রোহান ফুপিয়ে কেঁদে বলল, ওরা আমার পাপাকে গুলি করে পালিয়ে গেল। আরিয়ান আর কিছু জিজ্ঞেস করল না, কে গুলি করেছে, কেন করেছে। সে রোহানের ভাবনার চেয়েও বেশি বুঝত। কিন্তু এটি অন্য কোনো দিনের গল্প ছিল। এখন সবচেয়ে জরুরি কাজ রক্ত বন্ধ করা। সে এদিক ওদিক তাকাল, না কোনো পট্টি, না পরিষ্কার কাপড়, শুধু সে নিজে ছিল। সে নিজের পরা পাতলা জ্যাকেটটি খুলে ফেলল, সেই জ্যাকেট যা অগণিত রাতে তার সঙ্গী ছিল। সেটিকে উল্টালো যাতে তা পরিষ্কার দেখায় এবং তা ছিঁড়ে পট্টি বানিয়ে ফেলল। ভিজে কাপড় ছেঁড়া কঠিন ছিল, কিন্তু সে দাঁত দিয়ে এক প্রান্ত চেপে ধরল এবং পুরো শক্তি দিয়ে টেনে দিল। পাশের শেডের নিচে দাঁড়িয়ে কিছু বয়স্ক মানুষ লুকিয়ে দেখছিল। কেউ মাথা নাড়ল, এই বাচ্চা কি করতে পারবে, অ্যাম্বুলেন্সের অপেক্ষা করা উচিত। কিন্তু কেউ এগিয়ে এলো না, কেউ কাপড় ছিঁড়তে সাহায্য করল না। আরিয়ান এই নীরবতায় অভ্যস্ত ছিল, তাদের কাছ থেকে তার কোনো প্রত্যাশা ছিল না। কাপড়ের পট্টি তৈরি ছিল। আরিয়ান তা ক্ষতের ওপর জোরে চেপে ধরল, ঠিক সেই জায়গায় যেখানে তার মনে হল গুলি লেগেছে। বিক্রম হালকা গোঙানি দিলেন, ব্যথায় তার শরীর কুকড়ে গেল। রোহান আরিয়ানের হাত সরানোর চেষ্টা করল, কিন্তু আরিয়ান তাড়াতাড়ি বলল, ব্যথা হচ্ছে, এর মানে উনি বেঁচে আছেন। তুমি তোমার পাপার হাত ধরো, যাতে উনি বুঝতে পারেন যে আমরা এখানেই আছি। এটি একজন বড় মানুষের মতো বোঝানোর সুর ছিল যা রোহানকে শান্ত করে দিল। সে এক হাত দিয়ে তার বাবার হাত ধরল এবং অন্য হাত দিয়ে আরিয়ানের শার্টের কোনা, যেমন কোনো ডুবন্ত মানুষের কাছে খড়কুটো আঁকড়ে ধরা।
বৃষ্টি তখনও পড়ছিল, তিনজনেরই চুল লেপ্টে ছিল।
আরিয়ান কাপড়ের মাধ্যমে গরম রক্ত অনুভব করছিল, যা বৃষ্টির জলের সাথে মিশে এক চটচটে পদার্থ হয়ে গিয়েছিল। কিন্তু সে চাপ কমানোর সাহস করল না। তার বাবার কথা মনে পড়ে গেল, মাঝে মাঝে প্রাণ বাঁচানোর জন্য ক্ষতের সাথে কিছুটা কঠোর হতে হয়। আজ সে এই কথাটি বুঝতে পারছিল। সেই বিশৃঙ্খলার মাঝে আরিয়ান দূর থেকে সাইরেনের আওয়াজ শুনতে পেল। প্রথমে ধীর, পরে তা জোরালো হতে লাগল, একটি প্রতিশ্রুতির মতো যে সে একা নয়। সে গলির মুখের দিকে তাকাল। লাল ও নীল আলো বৃষ্টিতে ভেজা রাস্তায় চমকাচ্ছিল। তার হাতের নিচে বিক্রম জোরে শ্বাস নিলেন, যেন শেষ চেতনাকে ধরার চেষ্টা করছেন। রোহান কাঁদতে কাঁদতে তার বাবার সাথে কথা বলছিল, পাপা, ভাইয়া এখানে আছে, আপনি চেষ্টা করুন পাপা, আমি আপনাকে ঘুমাতে দেব না। সেই মাসুম শব্দগুলো এবং সেই ছোট হাতের স্পর্শ হয়তো বিক্রমকে সেই অন্ধকারে তলিয়ে যাওয়া থেকে আটকে রাখছিল। বিক্রমের চোখ শক্ত করে বন্ধ ছিল। আরিয়ান নিচে ঝুঁকে কাঁপা গলায় পরিষ্কারভাবে বলল, আঙ্কেল, অ্যাম্বুলেন্স এসে গেছে, আপনি এদের ছেড়ে যাবেন না। অ্যাম্বুলেন্স গলির মুখে থামল, জলের ছিটে উড়ল, দরজা খুলল এবং দুজন প্যারামেডিক নিচে নামল। তারা দৌড়াতে দৌড়াতে স্ট্রেচার নিয়ে এলো। সেখানে পৌঁছতেই তারা এক মুহূর্তের জন্য থমকে গেল। এক বিখ্যাত ব্যবসায়ী, যাকে তারা খবরের কাগজ থেকে চিনত, সিমেন্টের মেঝেতে পড়েছিল। পাশে তার ছেলে তার হাত ধরেছিল এবং একটি কালো রঙের নোংরা ছেলে, যে রক্ত আর জলে ভেজা ছিল, ছেঁড়া কাপড় দিয়ে ক্ষত চেপে ধরেছিল। এটি কে করেছে? এক প্যারামেডিক জিজ্ঞেস করল। আরিয়ান উত্তর দেওয়ার আগেই রোহান বলে উঠল, এই ভাইয়া, উনি পাপাকে বাঁচিয়েছেন। প্যারামেডিক অস্থায়ী পট্টিটি দেখল, মাথা নাড়ল, না প্রশংসা করল না নিন্দা, কিন্তু তার চোখে একটি স্বীকৃতি ছিল। তারা তাড়াতাড়ি পট্টি বদলে দিল, অক্সিজেন লাগাল এবং আরিয়ান ধীরে ধীরে নিজের হাত সরিয়ে নিল। তার মনে হলো যেন তার শরীর থেকে সমস্ত শক্তি বেরিয়ে গেছে। সে উঠে দাঁড়াল এবং পিছনে সরে গেল যাতে তাদের নজরের বাইরে চলে যায়। তার বুক জোরে ধরফর করছিল। সে জানত যে কিছু মিনিটের মধ্যেই অনেক প্রশ্ন করা হবে, তুমি কে, কোথা থেকে এসেছ, এসব কিভাবে জানো? এবং সেই সব প্রশ্নের উত্তর সে দিতে চাইত না, নাই সুরক্ষিতভাবে দিতে পারত। যখন স্ট্রেচারকে অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছিল, রোহান তার বাবার থেকে একটু আলাদা হল। সে পিছনে ফিরে আরিয়ানকে খুঁজল। বৃষ্টির মাঝে সে সেই বিষণ্ণ কিন্তু হার না মানা চোখগুলোকে চিনতে পারল। রোহান চিৎকার করে উঠল, ভাইয়া, ভাইয়া, আপনি আমার সাথে আসবেন? আরিয়ান চমকে উঠল। সেই ছোট এক মুহূর্তে সে কল্পনা করল যে সে অ্যাম্বুলেন্সে উঠে গেছে, রোহানের পাশে বসে আছে, কোনো ঝলমলে হাসপাতালে যাচ্ছে, যেখানে মানুষ তাকে জিজ্ঞেস করবে যে সে খেতে কি পছন্দ করে। কিন্তু তখনই কালো জুতোর স্মৃতি, ঘরে ঢোকার আওয়াজ, ভাঙা মালপত্র, তার মায়ের কান্না এবং তার বাবাকে টেনে নিয়ে যাওয়ার দৃশ্য এক ঠান্ডা ঢেউয়ের মতো ফিরে এলো। সে নিজের হুডি উপরে টেনে নিল এবং পাশের গলির অন্ধকারে হারিয়ে গেল। অ্যাম্বুলেন্স সাইরেন বাজিয়ে চলে গেল। পিছনে কেবল বৃষ্টির শব্দ এবং সিমেন্টের উপর সামান্য উষ্ণতা রেখে গেল।
কেউ সেই ছেলের নাম জানত না, কেউ জানত না যে সে এক্ষুনি নিজেকে সেই সব মানুষের নিশানায় এনে দিয়েছে যাদের পর্দা ফাঁস করার চেষ্টা তার বাবা করেছিলেন। কিন্তু সেই রাতে ফুটপাত এবং আকাশছোঁয়া ইমারতের দুই পৃথিবী এক গৃহহীন শিশুর ছোট হাতের কারণে ধাক্কা খেয়েছিল। যখন আরিয়ান গলির কোণের পিছনে অদৃশ্য হল, তার পা কাঁপছিল। শীত খুব ছিল, কিন্তু সেই শীতের সাথে সেই আতঙ্কের কোনো তুলনা ছিল না যা তার বুককে আষ্টে বিষ্টে ধরছিল। সে একটি ভেঙে পড়া ইটের দেওয়ালের সাথে হেলান দিল, ফুসফুসে হাওয়া ভরার চেষ্টা করতে লাগল, যেমন কেউ অনেকক্ষণ জলের নিচে থাকার পর উপরে উঠে আসে। দূর থেকে অ্যাম্বুলেন্সের আওয়াজ ধীর হতে লাগল এবং তারপর মিলিয়ে গেল। আরিয়ান জানত যে সে চিহ্ন রেখে এসেছে, এই জন্য নয় যে সে গুরুত্বপূর্ণ ছিল, বরং এই জন্য যে সে যাকে বাঁচিয়েছিল সে এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে বিপজ্জনক লোকরা একে এত সহজে শেষ হতে দেবে না। সে নিজের ছেঁড়া হুডি দিয়ে অর্ধেক মুখ ঢাকল এবং রাতের বাজারের পিছনের শ্রমিক বস্তির দিকে দ্রুত পায়ে হাঁটতে শুরু করল। নোংরা জল তার গোড়ালি পর্যন্ত ছিল, প্রতি কদমে কালো কাদা ছিটকে উঠছিল। কিন্তু সে থামল না। সে কেবল যত দূর সম্ভব দূরে চলে যেতে চাইত। সে পালানোর এই মাসগুলোতে অনেকবার পুলিশের গাড়ি দেখেছিল, অনেকবার চামড়ার জুতোর আওয়াজ শুনেছিল। সে জানত যে শিকার হওয়ার অনুভূতি কী। কিন্তু আজ রাতে যা তাকে ভয় দেখাচ্ছিল তা পুরনো মৃতি নয়, বরং একটি চিন্তা। তারা জানতে পারবে যে ওই ব্যক্তি বেঁচে আছে, তারা জানতে পারবে যে কেউ তাকে বাঁচিয়েছে, এবং যদি তারা তাকে খুঁজে পায়। আরিয়ান থুতু গিলল, তার গলা শুকিয়ে গেল। তার সামনের অন্ধকার এক মুহূর্তের জন্য ঝাপসা হয়ে গেল এবং একটি স্মৃতি কোনো ঘুষির মতো তাকে আঘাত করল। তার বাবার ছবি রক্তে ভেজা ভাঙাচোয়া স্মৃতির মাঝে ভেসে উঠল। আরিয়ানের তাদের কাপা কণ্ঠস্বর মনে পড়ে গেল, যদি আমার কিছু হয়ে যায় তবে কাউকে দেখতে দিও না, কাউকে বিশ্বাস করো না, বাড়ি ফিরে এসো না। তারপর দরজা ভাঙার শব্দ, অচেনা লোকেদের চিৎকার, প্রতিটি বিবরণ তার মাথায় সূচের মতো বিঁধছিল। সে নিজের কপাল চেপে ধরল, স্মৃতিগুলোকে দূরে সরালোর চেষ্টা করল, কিন্তু সেগুলো আরও পরিষ্কার হয়ে গেল। তার বাবার অসম্পূর্ণ কথাগুলো, এক ক্ষমতাবান মানুষের সম্পর্কে, প্রমাণের সম্পর্কে। তাদের তোমাকে এর মধ্যে টেনে নিতে দিও না। সবকিছু এই বৃষ্টির রাতে ফিরে এলো, যেন ভাগ্য তাকে মনে করিয়ে দিচ্ছিল যে সে ওই মৃত্যুর চক্র থেকে কখনো বেরিয়ে আসেনি। সে একটি গালি বিড়বিড় করল, যা সে বস্তির বড় বখাটে ছেলেদের থেকে শিখেছিল, এবং জোরে হাঁটতে শুরু করল।
পুরনো গুদামগুলোর মাঝে একটি সরু রাস্তা দিয়ে বেরোনোর সময় আরিয়ান পিছনে ফিরে দেখল যে কেউ পিছু নিচ্ছে কিনা। পালানোর এই মাসগুলোতে সে একটি জিনিস শিখে নিয়েছিল, অনুভব করা যে কে তাকে দেখছে, কে পিছু নিচ্ছে এবং কে কেবল পাশ দিয়ে চলে যাচ্ছে। আজ রাতে কেউ পিছু নিচ্ছিল না, কিন্তু আরিয়ানের অন্তর্দৃষ্টি, সেই ষষ্ঠ ইন্দ্রিয় যা নিষ্ঠুরতার মাধ্যমে প্রখর হয়েছিল, তাকে সতর্ক করে দিচ্ছিল যে বিপদ কাটেনি, বরং বিপদ আগের চেয়েও বেশি কাছে আসছে। সে এক বন্ধ দোকানের বারান্দার নিচে থামল এবং নিজের জ্যাকেটের পকেট হাতড়াল, যা সে বিক্রমকে বাঁচানোর জন্য ছিঁড়েছিল। তার চোখ বড় হয়ে গেল।
খালি ছিল। সেই ছোট কালো পেনড্রাইভ ইউএসবি ওখানে ছিল না, না পকেটে, না রাস্তায় পড়েছিল, কারণ পড়ার আওয়াজ হয়নি, না দৌড়ানোর সময় পড়েছিল। কেবল একটিই সম্ভাবনা ছিল, তা ওই জ্যাকেটের সাথেই সেই কোটিপতি ব্যক্তির কাছে থেকে গেছে। কোনো বড়লোক তা তুলে নিয়েছে হয়তো। আরিয়ানের বুক এত জোরে ধরফর করল যে সে নিজের মাথার ভেতর শব্দ শুনতে পেল। সে দেওয়ালের সাথে পুরোপুরি লেপটে গেল। ওই পেনড্রাইভ কোনো সাধারণ জিনিস ছিল না, তা ছিল তার বাবার শেষ স্মৃতি। তার বাবা বলেছিলেন, যদি তুমি এটি রাখো তবে তুমি আমাকে নিজের কাছে রাখবে। তার ভেতরে কেবল কিছু ছবি বা রেকর্ডিং ছিল না, তার ভেতরে ছিল সেই কারণ যার জন্য তার পরিবার বরবাদ হয়ে গিয়েছিল, যার জন্য তার বাবা মা এক রাতেই তার জীবন থেকে হারিয়ে গিয়েছিলেন। তা ছিল সেই ব্যক্তির বিরুদ্ধে প্রমাণ যার নাম তার বাবা ভয়ের সাথে নিতেন, তাকে কখনো জানতে দিও না যে তুমি বেঁচে আছো। আর এখন সেই জিনিস এমন এক ব্যক্তির কাছে ছিল যার কাছে ক্ষমতা আছে, টাকা আছে এবং নিরাপত্তা রক্ষী আছে। সেই ব্যক্তি যাকে সেই সব লোকেরাই গুলি করেছিল যাদের থেকে আরিয়ান পালাচ্ছিল। যদি সে তা খুলে দেখে নেয়, যদি সে ক্যামেরায় তার বাবাকে দেখে নেয়, যদি সে সেই মাস্টারমাইন্ডের নাম শুনে নেয়। আরিয়ানের পেটে মোচড় দিতে লাগল। সে বুঝতে পারছিল না যে তার খুশি হওয়া উচিত নাকি ভয় পাওয়া উচিত। খুশি এই কারণে, কারণ হয়তো বিক্রম ওই প্রমাণের ব্যবহার সেই ভিলেনের বিরুদ্ধে করতে পারেন। ভয় এই কারণে যে যদি বিক্রম তা খোলেন তবে তিনিও নিশামায় চলে আসবেন, ঠিক যেমন আরিয়ানের পরিবার হয়েছিল। আর সবচেয়ে বড় ভয়, যদি সে তাকে খুঁজতে শুরু করে। যখন বড় বড় মানুষ অনেক কিছু জেনে যায় তখন তারা সবসময় আরও জানতে চায়, এবং আরিয়ান একজন কাগজবিহীন অনাথ অসুরক্ষিত ছেলে জানত না যে সে আবারও ক্ষমতাশালী লোকেদের খেলায় টেনে নেওয়া সহ্য করতে পারবে কিনা। সে এক সিঁড়িতে বসে পড়ল, হাঁটু বুকের কাছে জড়িয়ে নিল। বৃষ্টি তাকে ভেজাচ্ছিল, কিন্তু তার শীতের অনুভূতি হচ্ছিল না। তার মাথায় কেবল একটিই চিন্তা ঘুরছিল, আমি কি করে ফেললাম? আমি কাউকে বাঁচালাম নাকি তাদের সেই বিপদে ফেলে দিলাম যেখান থেকে আমি পালাচ্ছি? কিন্তু সেই সব ভয়ের মাঝে একটি ছোট ছবি ফুটে উঠছিল। রোহান, সেই ছেলেটি যে কাঁপছিল, নিজের বাবার হাত ধরেছিল। সেই মুহূর্তে আরিয়ান একটি কথা বুঝতে পারল যা সে আগে কখনো ভাবেনি। সে কেবল একজন মানুষকে বাঁচায়নি, সে একটি শিশুকে সেই কষ্ট থেকে বাঁচিয়েছে যা সে নিজে সহ্য করেছে। এই চিন্তা তাকে অনেকক্ষণ নীরব করে রাখল। এক দীর্ঘশ্বাস বেরোল। যদিও বুক এখনও ভারী ছিল, সে উঠে দাঁড়ালো এবং অন্ধকারের দিকে এগিয়ে গেল, একটি পুরনো গুদামের দিকে যেখানে সে কখনো কখনো ঘুমাত। সে জানত যে সে এখন আর ফিরে যেতে পারে না, কিন্তু তার হৃদয়ে, যদিও তা খুব হালকা, একটি উষ্ণতা ছিল যা সে মাসখানেক ধরে অনুভব করেনি। আর সে এটুকুও জানত না যে যে সময় সে শহরের একটি অন্ধকার কোণে লুকিয়েছিল, শহরের অন্য প্রান্তে সেই ব্যক্তি যাকে সে বাঁচিয়েছিল জ্ঞান ফিরে পাচ্ছিল, এবং সবচেয়ে প্রথম জিনিস যা তিনি দেখলেন তাই ছিল যা একটি পুরো সাম্রাজ্যকে উপড়ে ফেলতে পারত। সেই রাতে মুম্বাই যেন কারোর হাতের মুঠোয় চাপা পড়ে গিয়েছিল, বৃষ্টি বা বাতাসের কারণে নয়, বরং সেই অদ্ভুত নিস্তব্ধতার কারণে যা প্রতিটি কোণকে ঘিরে ধরেছিল।
রাতের বাজার থেকে দূরে একটি বিলাসবহুল বেসরকারি হাসপাতালে বিক্রম মালহোত্রা ফ্যাকাশে আলোর মাঝে নিজের চোখ খুললেন। তার শরীর ভারী মনে হচ্ছিল, যেন কোনো ট্রাক পিষে দিয়ে গেছে। প্রতি নিঃশ্বাসের সাথে তার ক্ষতে যন্ত্রণা হচ্ছিল। মেশিনের বিপিং আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল। সবচেয়ে প্রথম জিনিস যা তিনি অনুভব করলেন তা ব্যথা ছিল না, বরং রোহানের ফুপিয়ে কান্নার শব্দ ছিল। তার একমাত্র ছেলে পাশের চেয়ারে ঘুমিয়েছিল। তার চোখ ফুলে গিয়েছিল। বিক্রম আঙুল নাড়িয়ে ছেলের চুলে হাত দেওয়ার চেষ্টা করলেন। রোহান চমকে উঠল এবং পরের মুহূর্তেই বিক্রমের গলায় জড়িয়ে ধরল। কাঁদতে কাঁদতে বলল, পাপা, আপনি ঠিক হয়ে গেছেন, এখন আমাকে ভয় দেখাবেন না। প্রতিটি শিশুর মতোই তারও মনে হলো যে বাবা মায়ের জেগে ওঠা মানে সব ঠিক হয়ে যাওয়া। কিন্তু বিক্রম জানতেন যে এখানে কোনো শেষ নেই। তার গুলি চলার আওয়াজ মনে ছিল, জ্বালা মনে ছিল এবং ঝাপসা স্মৃতিতে তার মনে ছিল কিছু ছোট হাত, এতটাই ছোট যে তার মনে হয়েছিল হয়তো তা একটি ভ্রম ছিল। এর আগে যে তিনি কিছু জিজ্ঞেস করতেন, দরজা খুলল। তার স্ত্রী অঞ্জলি ভেতরে এলেন। মুখে ক্লান্তি আর ভয় ছিল। তাদের পিছনে তিনজন নিরাপত্তা রক্ষী ছিল। তারা ঘরটি তল্লাশি করল এবং অঞ্জলিকে নিরাপদ হওয়ার সংকেত দিল। তুমি তো আমাকে মেরেই ফেলেছিলে, অঞ্জলি বললেন, কিন্তু তার চোখে এখনও আতঙ্ক ছিল। ডাক্তার বলেছেন যদি আর কিছু মিনিট দেরি হতো তবে। বিক্রম স্ত্রীর হাত টিপলেন এবং দুর্বল কণ্ঠে বললেন, আমি একটি ছেলের কারণে বেঁচে আছি। পুরো ঘর স্তব্ধ হয়ে গেল। অঞ্জলি রোহানের দিকে তাকালেন। রোহান জোর দিয়ে মাথা নাড়ল, হ্যাঁ মা, ওই ভাইলা আমার থেকে সামান্যই বড় ছিলেন।
উনি পাপার ক্ষতে পট্টি বেঁধেছিলেন, একেবারে ডাক্তারের মতো। তারপর উনি গায়েব হয়ে গেলেন। আমি ডাকলাম, কিন্তু উনি থামলেন না। রোহানের গলা কাঁপছিল, কিন্তু প্রতিটি শব্দ পরিষ্কার ছিল। অঞ্জলি অবাক হলেন, একটি বাচ্চা? হ্যাঁ, বিক্রম বললেন, এবং কোনো সাধারণ বাচ্চা নয়। তিনি স্ত্রীকে দরজা বন্ধ করার ইশারা করলেন এবং নিরাপত্তারক্ষীদের বাইরে যেতে বললেন। বিক্রম কখনো এমন অস্বাভাবিক ব্যবহার করতেন না, তাই তারা অবাক হলো, কিন্তু মেনে নিল। যখন দরজা বন্ধ হলো, তখন ঘরের পরিবেশ বাইরের বৃষ্টির চেয়েও বেশি ভারী হয়ে গেল। বিক্রম বসার চেষ্টা করলেন। ব্যথা সত্ত্বেও তার চোখে এক দীপ্তি ছিল, যেন কেউ বিপদের ধাঁধার কিছু প্রধান অংশ দেখে ফেলেছে। যখন আমার জ্ঞান ফিরল, তিনি নিজের পকেট থেকে একটি ছোট প্লাস্টিকের প্যাকেট বের করলেন, যা এখনও ভিজেছিল। তখন আমার জ্যাকেটে এটি পেলাম। তার ভেতরে একটি কালো পেন ড্রাইভ ছিল। অঞ্জলি আর রোহান পে দেখতে লাগল। এটি আমার নয়, বিক্রম বললেন, এটি ওই ছেলের জ্যাকেট থেকে পড়েছে। অঞ্জলি জিজ্ঞেস করলেন, তোমার মানে ওই বাচ্চাটি এটি নিয়ে ঘুরছিল কেন? বিক্রম এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করলেন, যেন তিনি নিজেই বিশ্বাস করতে পারছেন না। তারপর তিনি ধীর কণ্ঠে বললেন, কারণ এর ভেতরে সেই জিনিসগুলো আছে যা কোনো সাধারণ মানুষের কাছে কখনো থাকা উচিত নয়। রোহান ধীরে জিজ্ঞেস করল, ওর ভেতরে কি আছে পাপা? বিক্রম ছেলেকে দেখলেন। তোমার জানার দরকার নেই রোহান, কিন্তু এটি বোঝো যে ভাইয়া আমাকে বাঁচিয়েছে সে খুব বড় বিপদে আছে। রোহানের চোখ বড় হয়ে গেল। আমাদের কি ভাইয়াকে খুঁজতে হবে? হ্যাঁ, বিক্রম বিনা দ্বিধায় বললেন, আমাদের তাকে অন্যদের খোঁজার আগেই খুঁজে বের করতে হবে। অঞ্জলি ঘাবড়ে গেলেন। এর মানে যে তোমাকে গুলি করেছে সে কোনো লুটেরা ছিল না। বিক্রম মাঝপথেই কথা থামিয়ে দিলেন। কেউ আমাকে মারতে চায়, এবং যদি তারা জানতে পারে যে একটি শিশুর কাছে এই প্রমাণ আছে, তবে তারা আমার আগে তার শিকার করবে। রোহান ভয় পেয়ে জিজ্ঞেস করল, ভাইয়া তো ছোট, সে এখন ওই খারাপ আঙ্কেলদের থেকে কিভাবে বাঁচবে? বিক্রম সাথে সাথে উত্তর দিলেন না। তার মাথায় ওই পেনড্রাইভের একটি ঝাপসা ভিডিও চলছিল। একটি কাঁদতে থাকা শিশু বলছিল, পাপা বলেছেন ওই লোকটির নাম মালিক। মালিক, এই নামটি বিক্রম ব্যবসা জগতে শুনেছিলেন। এমন এক ব্যক্তি যে কখনো সামনে আসে না, ছায়ার আড়ালে থেকে কাজ করে, এবং ওই গৃহহীন বাচ্চাটি তার বিরুদ্ধে প্রমাণ নিয়ে ঘুরছিল। বিক্রম ছেলের হাত টিপলেন। রোহান, তুমি তাকে দেখেছ। যদি সে না থাকত তবে আমি এখানে থাকতাম না। আমি এটি উপেক্ষা করতে পারি না। রোহান মাথা বাড়ল। আমরা ভাইয়াকে বাঁচাবো না পাপা? হ্যাঁ, বিক্রম বিষণ্নভাবে হেসে বললেন, এবার আমার পালা তাকে বাঁচানোর। বিক্রমের জন্য এটি একটি যুদ্ধের ঘোষণা ছিল। তিনি জানতেন যে যদি তিনি এখনই কিছু না করেন তবে ওই শিশুটি এই পৃথিবী থেকে এমনভাবে হারিয়ে যাবে যেমন তার পরিবার হারিয়ে গিয়েছিল, চুপচাপ কোনো চিহ্ন ছাড়াই। তিনি অর্জুনকে ডাকার আদেশ করলেন, যিনি তার নিরাপত্তা দলের প্রধান ছিলেন। আমার ওই বাচ্চাটিকে চাই, বিক্রম নিজের মনেই বললেন, এবং আমি কাউকে তাকে ছুতে দেব না। কিছুক্ষণ পরেই অর্জুন ঘরে দাখিল হল। সে এক লম্বা চওড়া মানুষ ছিল, যার চোখে এমন এক কঠোরতা ছিল যা মুম্বাইয়ের অন্ধকার কোণগুলোর সাথে পরিচিত হওয়ার প্রমাণ দিচ্ছিল। কিন্তু বিক্রমের সামনে সে সম্মানে মাথা নত করল। স্যার, আপনি আমাকে ডেকেছেন? বিক্রম পেনড্রাইভটি অর্জুনের দিকে এগিয়ে দিলেন। এই পেনড্রাইভের মালিককে খুঁজে বের করো। একটি শিশু, বয়স প্রায় ন বছর, শ্যামলা, রং পাতলা গড়ন, ছেঁড়া জামা কাপড়। কাল রাতে সে আমার প্রাণ বাঁচিয়েছিল। অর্জুনের ভ্রু কুচকে গেল। একটি বাচ্চা স্যার? আপনার কি নিশ্চিত যে তাকে কেউ পাঠায়নি? বিক্রম মাথা নাড়লেন। আমি তাকে নিজের ক্ষত চেপে ধরতে দেখেছিলাম যখন আমার জ্ঞান ছিল। কোনো শিখিয়ে পড়িয়ে দেওয়া বাচ্চা এত নিখুঁতভাবে এবং সঠিক উপায়ে এটি করতে পারে না। এমন মনে হচ্ছিল যেন তাকে এমন কেউ শিখিয়েছে যে মেডিকেল লাইন জানে। অর্জুনের চোখ সামান্য সরু হয়ে গেল। এর মানে তার পরিবারের এই বিষয়ের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে। বিক্রম ধীর কিন্তু স্পষ্ট কণ্ঠে উত্তর দিলেন, আমারও তাই মনে হয়। অর্জুন মাথা নাড়ল। আমি ছেলেদের কাজে লাগিয়ে দেব। তারপর সে থামল। কিন্তু স্যার, যদি ওই সব লোক জানতে পারে যে একটি বাচ্চাটি বেঁচে আছে এবং তার এই প্রমাণের সাথে কোনো সম্পর্ক আছে? বিক্রম তার কথা থামিয়ে দিলেন। এই জন্যই আমাদের তাদের থেকে এক কদম এগিয়ে ভাগতে হবে। অর্জুন কয়েক সেকেন্ড চুপ রইল। তারপর সে স্বাভাবিকের চেয়েও বেশি নিচু হয়ে মাথা ঝোঁকাল। এটি সংকেত ছিল যে সে বিষয়ের গুরুত্ব বুঝতে পেরেছে। আমি তাকে খুঁজে বের করব স্যার। যখন সে ঘর থেকে বাইরে গেল তখন ঘরে আবারও নিস্তব্ধতা নেমে এলো। কিন্তু এবার এটি অসহায়ত্বের নিস্তব্ধতা ছিল না, বরং একটি আসন্ন ঝড়ের নিস্তব্ধতা। বিক্রম জানালার বাইরে তাকালেন। বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু কাঁচের ওপর জলের দাগ লেগেছিল। মুম্বাই শহরের আলোগুলো জ্বলছিল, কিন্তু সেই আলোর নিচে অগণিত অন্ধকার কোণ ছিল, এবং সেই সব অন্ধকার কোণেই কোথাও ওই বাচ্চাটি নিজের প্রাণ বাঁচানোর জন্য জায়গা খুঁজছিল। তার মোটেও আন্দাজ ছিল না যে সে এক বড় শিকারের কেন্দ্রে পরিণত হয়েছে। ক্ষমতা আর সত্যের মধ্যে এক অসম লড়াইয়ের ঘুঁটি। বিক্রম পেনড্রাইভের উপর হাত রাখলেন। তার ঠান্ডা মনে হল।
ওই শিশুটি, তিনি মনে মনে ভাবলেন, তার এই সব সহ্য করা উচিত ছিল না। কিন্তু জীবন কখনো কাউকে জিজ্ঞেস করে না যে কি ঠিক আর কি ভুল। জীবন কেবল ঝড়ের মধ্যে ছুড়ে দেয় এবং দেখে যে কে বেঁচে ফেরে।
ঠিক সেই সময় যখন বিক্রম অর্জুনকে আদেশ দিচ্ছিলেন, শহরের অন্য প্রান্তে আরিয়ান এক পুরনো ভাঙাচোরা গুদামে, যা এখন ভাঙাড়ির দোকান হয়ে গিয়েছিল, সেখানে কুকড়ে বসেছিল। এই গুদামটি একসময় কোনো কনস্ট্রাকশন কোম্পানির ছিল, কিন্তু কিছু বছর আগে লাগা আগুনের পর মালিক এটি ছেড়ে দিয়েছিল। বড় মানুষরা এখানে আসতে ভয় পেত, কারণ এখানে স্যাঁতসেঁতে গন্ধ ছিল এবং বিড়ালের মতো বড় ইঁদুররা দৌড়াত। কিন্তু আরিয়ানের জন্য এটি একটি নিরাপদ জায়গা ছিল। নিরাপদ সেইভাবে যেভাবে সেই সব লোকেদের জন্য হয় যাদের কাছে কিছু নেই। কেবল মাথার ওপর ছাদ থাক আর বৃষ্টি সরাসরি পিঠে না পড়ুক, এটি শহরের অর্ধেক জনসংখ্যার জন্য একটি বিলাসিতা ছিল। সে কাঠের একটি পচা বাক্সের ওপর বসেছিল, হাঁটুকে দুহাতে জড়িয়ে ধরে টিনের চাল থেকে চুইয়ে পড়া ফোটার শব্দ শুনছিল। জানি না কেন আজ বৃষ্টির শব্দ তাকে স্বাভাবিকের চেয়ে বেশি ক্লান্ত করছিল। গত কয়েক মাসে তার বৃষ্টির অভ্যেস হয়ে গিয়েছিল। বৃষ্টি বন্ধু ছিল, তা পায়ের আওয়াজ লুকিয়ে ফেলত, চিহ্ন মুছে দিত। কিন্তু আজ রাতে বৃষ্টির শব্দ তার মাথায় হাতুড়ির মতো বাজছিল। বারবার একটিই কথা মনে করিয়ে দিচ্ছিল, তুমি ওই গল্পের অংশ হয়ে গেছো যা থেকে তুমি পালাচ্ছিলে। সে নিজের ছেঁড়া জ্যাকেটের সেই পকেটটি আবারও হাতড়াল যা সে বিক্রমকে বাঁচানোর জন্য ছেড়েছিল, যেন অলৌকিকভাবে ওই পেনড্রাইভ ফিরে আসবে। কিন্তু পকেট পুরোপুরি ছেঁড়া ছিল, কেবল কিছু সুতো ঝুলেছিল। সে কাপড়ের প্রান্ত ঘষল এবং এক দীর্ঘশ্বাস ছাড়ল। ওই পেনড্রাইভ তার পরিবারের শেষ আত্মার মতো ছিল। তা হারানো এমন ছিল যেন তার শেষ আশ্রয়টুকুও ছিনিয়ে নেওয়া হয়েছে। যদিও গত কয়েক মাসে সে জানত না যে ওই জিনিসটি দিয়ে কি করতে হয়, কেবল এটি ছাড়া যে তাকে নিজের পকেটে লুকিয়ে রাখা হোক, এমন এক রহস্যের মতো যা সে নিজেও পুরোপুরি বুঝত না। সে নিজের মাথা দেওয়ালের সাথে ঠেকিয়ে দিল এবং গুদামের অন্ধকার ছাদের দিকে তাকাতে লাগল, যেখানে কিছু ছিদ্র দিয়ে বাইরের হলুদ স্ট্রিট লাইট উকি দিচ্ছিল। যখন সে চোখ বন্ধ করল, তখন পুরনো আওয়াজগুলো ফিরে এলো। সেই শেষ রাতে অন্ধকারে তার বাবার ফিসফিসানি, আরিয়ান, এই জিনিসটি কাউকে দেখতে দিও না, কাউকে জানতে দিও না যে তোমার কাছে এটি আছে। তারপর অচেনা লোকেদের দ্বারা দরজা ভাঙার শব্দ, কোনো ভারী জিনিসের মেঝেতে পড়ার শব্দ, তার মায়ের চিৎকার। আরিয়ানের এখনও সেই কম্পন মনে আছে যখন তাকে একটি ছোট আলমারিতে গুজে দেওয়া হয়েছিল। ভেজা কাঠের গন্ধ, পুরনো কাপড়ের সুগন্ধ আর তার হৃৎস্পন্দন এত জোরে যে তার মনে হলো যে কেউ শুনে নেবে। যখন আলমারির দরজা খুলেছিল তখন বাড়ি খালি ছিল। কোনো রক্ত ছিল না, কিন্তু কোনো মানুষও ছিল না। তার কাছে নিজের বাবার কেবল একটিই জিনিস বেঁচে ছিল, সেই পেনড্রাইভ, এবং এখন তাও ওই ব্যক্তির কাছে ছিল যাকে সে বাঁচিয়েছিল।
আরিয়ান বুঝতে পারছিল না যে তার চিন্তা করা উচিত কিনা। সে নিজের মুখ মুছল। তার চামড়া খসখসে আর ফাটা ছিল। মেঝে থেকে ঠান্ডা তার মেরুদণ্ড পর্যন্ত উঠছিল। তার পেট খিদেই ডাক দিচ্ছিল। সে দুপুরে চাওয়া অর্ধেক শুকনো বড়া পাও ছাড়া আর কিছু খায়নি। কিন্তু যে জিনিসটি তার খিদে মেরে দিয়েছিল তা হল সত্য, যা ছায়ার মতো তার পিছু নিচ্ছিল। সে অন্যদের নিজের বাবার রহস্য ছুটে দিয়েছিল। তার বাবা বলেছিলেন, তুমি যত কম জানবে তত বেশি দিন বাঁচবে। কিন্তু এখন অন্য কেউ তার চেয়ে বেশি জানত এবং সেই ব্যক্তিটি এইমাত্র গুলির শিকার হয়েছিল। স্যাঁতস্যাঁতে বাতাসের একটি ঝাপটা লোহার গন্ধ নিয়ে এলো এবং আরিয়ান কেঁপে উঠল। সে টিনের একটি ছিদ্র দিয়ে উকি দিল এবং দেখল যে গুলিতে কিছু মানুষের ছায়া দ্রুত পার হয়ে যাচ্ছে। তাদের চালচলন অদ্ভুত ছিল, রাতের ব্যবসায়ীদের মতো নয়, না মাতাল বা রিকশাওয়ালাদের মতো। তারা একটি উদ্দেশ্য নিয়ে হাঁটছিল, সতর্কতার সাথে। তাদের মধ্যে একজন গুদামের ভেতরে টর্চ মারল, যেন সে প্রতিটি অন্ধকার কোণ স্ক্যান করছে। আরিয়ান চমকে উঠল, সতর্কভাবে পিছিয়ে গেল। তারা তাকে খুঁজছিল। সে জানত না যে তারা কারা ছিল, বিক্রমের লোক নাকি সেই সব লোক যারা বিক্রমকে মারতে চেয়েছিল, অথবা তারা যারা তার পরিবারকে গায়েব করে দিয়েছিল। মুম্বাইয়ে প্রতিটি গ্যাংয়ের নাম থাকে না, কিছু জিনিস কেবল ছায়া হয়। সে দীর্ঘশ্বাস নিল, অজান্তেই নিজের শার্টের কোণা মুঠোয় চেপে ধরল এবং বিড়ালের মতো পা টিপে টিপে গুদামের পিছনের সিমেন্টের দেওয়ালের দিকে এগোল। সেখানে একটি ছোট ছিদ্র ছিল যা একটি শিশুর বেরোনোর জন্য যথেষ্ট ছিল। সে পিছনের নর্দমার দিকে বেরোতেই যে হঠাৎ সে কারোর খুব ধীর কণ্ঠস্বর শুনতে পেল, ওই বাচ্চাটি কোথায় গেল? কসম খেয়ে বলছি, আমি তাকে এই দিকেই দৌড়াতে দেখেছিলাম। আরিয়ানের গায়ের লোম খাড়া হয়ে গেল। সেই আওয়াজ কোনো ভালো মানুষের ছিল না। সে শ্বাস বন্ধ করে নিল এবং নিজেকে ঠান্ডা দেওয়ালের সাথে মিশিয়ে দিল। কয়েক সেকেন্ড পরেই কদমের আওয়াজ আসতে লাগল, ভারী ও মাপা, যেন ধাতুর ওপর হাতুড়ি বাজছে। তারা তাড়াহুড়ো করছিল না, তারা এমনভাবে হাঁটছিল যেন তারা নিশ্চিত যে শিকার পালাতে পারবে না। তারা চিৎকার করছিল না, ভাঙচুর করছিল না। আসল বিপজ্জনক।